বৌমা, আজকে তুমি চাল ডাল মিশিয়ে গরম গরম খিচুড়ি রান্না করো, আমাদের সবার খিচুড়ি খেতে ইচ্ছা করছে। এই শুনে কাবেরী রান্নাঘরে চলে যায়। কিন্তু কাবেরী রান্নাবান্নার বেলায় একেবারেই লবডঙ্কা, সে কিছুই রান্না করতে পারে না। বিশেষ করে রান্নার মাপঝোপ সে একদমই বোঝে না। পাঁচজন সদস্যের জন্য কতটা রান্নাবান্না করতে হবে কিংবা পাঁচজন সদস্যের জন্য কতটা পরিমাণ চাল ডাল রান্না করতে হয় সেই বিষয়ে তার কোনো জ্ঞান নেই। কিন্তু এই ব্যাপারে কাবেরী তার শাশুড়ি মাকে বলতে ভয় পায়। তাই কাবেরী রান্নাঘরে গিয়ে নিজে নিজে বিড়বিড় করতে থাকে। বুক চিতিয়ে হ্যাঁ তো বলে দিলাম, এবার খিচুড়ি রান্না করব কি করে? আমি শুধু জানি খিচুড়িতে চাল আর ডাল লাগে, কিন্তু কতটা চাল আর ডাল নেব আমি তো বুঝতেই পারছি না। এমন সময় কাবেরী চাল এবং ডালের কৌটো খুলে খুবই চিন্তায় পড়ে, কারণ সেখানে অনেক বেশি বেশি চাল এবং ডাল রাখা থাকে। ঠিক তখনই কাবেরীর মাথায় একটা বুদ্ধি আসে। এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আমাকে কোনো কিছু পরিমাণ করতেই হবে না। আমার শ্বশুরবাড়ির পরিবারের সদস্য সংখ্যা 5 জন, এটা আমি এআইতে লিখে দিই, তারপর ওই আমাকে বলে দেবে খিচুড়ি রান্না করার জন্য কতটা চাল আর কতটা ডাল নিতে হবে। এভাবেই কাবেরী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমস্ত তথ্য দিতে শুরু করে। তার শ্বশুরবাড়ির লোকেরা মোটা নাকি রোগা, তাদের প্রত্যেক দিন খাওয়া দাওয়ার ধরন কেমন, এমনকি তারা রাক্ষসের মতো খাওয়া দাওয়া করে নাকি কিপটার মতো খাওয়া দাওয়া করে, সমস্ত তথ্য কাবেরী এআইকে দিয়ে দেয়। এই তো এতক্ষণ হিসাব করার পর সঠিক অঙ্ক বেরিয়ে এসেছে। এখানে পরিষ্কার লেখা আছে, আমার রাক্ষসী মোটাসোটা শ্বশুরবাড়ির পরিবারের জন্য খিচুড়ি রান্না করতে গেলে যত চাল আছে সব দিয়ে দিতে হবে, কিন্তু ডালের পরিমাণ খুবই অল্প, কারণ ডাল খেলে গ্যাস হতে পারে। এই তো আমি এখনই ভালো খিচুড়ি রান্না করতে পারবো। এই বলে কাবেরী সব চাল এবং ডাল মিশিয়ে প্রায় একটা বড় হাঁড়ি খিচুড়ি রান্না করে, কিন্তু তার মধ্যে খুঁজে খুঁজে দুই দানাও ডাল দেখতে পাওয়া যায় না। দুপুরবেলা সবাই যখন খাবার খেতে বসে তখন তারা সেই খিচুড়ি দেখে ভীষণই অবাক হয়। বৌমা, তুমি কি অঘটন ঘটিয়েছো? এত খিচুড়ি রান্না করেছো কেন? আমাদের পেটে কি রাহু আছে? আর এর মধ্যে ডাল খুঁজতে গেলে আমাদের গামছা পরে নামতে হবে। না আছে ডাল, না আছে কোনো মশলা, না দিয়েছো নুন, শুধুমাত্র চাল ফুটিয়ে রেখে দিয়েছো। এই নাকি তুমি বললে ভালো রান্না করতে পারো? খিচুড়ি তো এরকম করেই রান্না করে মা, আমি তো এটাই জানতাম। আর আমি ইচ্ছা করেই ডাল দিইনি, গুনে গুনে দুই দানা ডাল দিয়েছি, কারণ আপনাদের ছেলে রাত্রিবেলা ভক ভক করে পাদ মারে, আমি ঘুমাতেই পারি না। যাতে কারোর গ্যাস না হয় তাই জন্যই তো আমি খিচুড়িতে ডাল দিইনি।
রচনা এই কথা বললে তার স্বামী বিশু খুবই লজ্জায় পড়ে, কিন্তু চন্দনা দেবী খুবই বিরক্ত হয়, কারণ তারও এরকম গ্যাসের সমস্যা আছে। যাই হোক বৌমা, তোমাকে ভালো করে বলে দিচ্ছি শোনো, আমাদের পরিবারের জন্য যখন খিচুড়ি রান্না করবে তখন 2 কেজি ডালের সাথে 2 কেজি চাল মেশাবে, তাহলেই ভালো খিচুড়ি রান্না হবে। মনে থাকবে তো? 2 কেজি চাল আর 2 কেজি ডাল। রচনা এভাবে তার শাশুড়ি মায়ের 2 কেজি চাল এবং 2 কেজি ডালের কথা মাথায় বসিয়ে নেয়। তাই পরে রচনার মাথায় আর কোনো কিছু আসে না। কিন্তু রচনা আসলে কিছুই বুঝতে পারে না। পরের দিন সকালবেলা উঠে রচনা যখন রান্নাঘরে যাবে তখন, বৌমা আমার কোমরে খুব ব্যথা, তাই আমি আজকে রেশনের দোকানে গিয়ে রেশন তুলতে পারবো না। এই নাও বাজারের ব্যাগ নাও, তুমি গিয়ে রেশন নিয়ে এসো। আর হ্যাঁ, বুঝে বুঝে মেপে মেপে রেশন নিয়ে আসবে, না হলে ওরা কিন্তু চাল ডাল চুরি করে নেয়। আপনি একদম চিন্তা করবেন না, আমি একেবারে মেপে মেপে চাল আর ডাল নিয়ে আসবো। এমন মাপন মাপবো যে আপনিও কোনোদিন ভাবতে পারবেন না। বৌমার কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই রচনা ব্যাগ নিয়ে রেশনের দোকানে গিয়ে লাইন দেয়। রচনার যখন রেশন নেওয়ার সময় আসে তখন, দাদা এই ব্যাগে 2 কেজি চাল আর এই ব্যাগে 2 কেজি ডাল ভরে দিন, তার থেকে যেন একটুও বেশি না হয়, ঠিক আছে?
2 কেজি চাল আর 2 কেজি ডাল, সে কি?
কেন দাদা, পিলে চমকে গেল নাকি? 2 কেজি চাল আর 2 কেজি ডাল চেয়েছি বলে আপনার খুব সমস্যা হচ্ছে? শাশুড়ি মা ঠিক কথাই বলেছিল যে মেপে মেপে জিনিসপত্র নিয়ে আসতে, তা না হলে আপনারা চাল ডাল চুরি করে নেবেন। আমি ভালো করেই বুঝতে পারছি, আমি যদি এখন 2 কেজি চাল আর 2 কেজি ডাল না নিতাম তাহলে আপনি ঝেড়ে দিতেন, তাই তো? খুব চোর দেখছি, হা করে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কি? 2 কেজি চাল আর 2 কেজি ডাল দিয়ে দিন।
কী সব ফালতু কথা বলছো? মাসিমা আমাকে চোর বলেছে? আমি নাকি চাল ডাল চুরি করি? আমার চুরি করতে বয়ে গেছে। 2 কেজি চাল আর ডাল নেবে, তাতে আবার বড় বড় কথা। যাও আগে ভালো করে গিয়ে মাপ শিখে এসো।
রেশন মালিক রেগে গিয়ে রচনাকে সারা মাসের জন্য 2 কেজি চাল এবং 2 কেজি ডাল দিয়ে দেয়। এতে করে রচনা মনে মনে খুবই গর্বিত হয়, কারণ সে আজকে শাশুড়ি মায়ের মাপ একেবারে বজায় রাখতে সক্ষম হয়েছে। রচনা যখন বাড়িতে ফিরে যায় তখন, এ কি বৌমা, তুমি এত কম রেশন নিয়ে এসেছো কেন? তোমাকে তো আমি সারা মাসের জন্য চাল ডাল নিয়ে আসতে পাঠিয়েছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে তুমি মাত্র 2 দিনের জন্য চাল ডাল নিয়ে এসেছো। তোমাকে তো ভালো করেই বললাম যে মেপে জিনিসপত্র নিয়ে আসবে, না হলে ওই লোকটা সব চুরি করে নেবে। তুমি সেই কম কম জিনিস নিয়ে চলে আসলে।
মা, আমি বুঝতে পারছি আপনার বয়স হয়েছে আর আপনার চোখে ছানি পড়েছে, তাই আপনি আমাকে এত কথা বলছেন। আপনি তো কালকেই বলেছিলেন যে আপনাদের পরিবারের জন্য নাকি 2 কেজি চাল আর 2 কেজি ডালই যথেষ্ট। আমি ওই রেশনের মালিককে গিয়ে পরিষ্কার করে বলে দিয়েছি যে আমাকে শুধুমাত্র 2 কেজি চাল আর 2 কেজি ডাল দিতে, আর এখন আপনি বকাবকি করছেন যে আমি নাকি ঠিক রেশন নিয়ে আসতে পারিনি। নতুন বৌমার কথা শুনে শাশুড়ি মায়ের মাথায় হাত পড়ে, কারণ বৌমা রান্নাবান্নার ব্যাপারে এতটা কাঁচা হতে পারে সেটা শাশুড়ি মা ভাবতেও পারে না। মানে তোমাকে আমি খিচুড়ি রান্না করার জন্য 2 কেজি চাল আর 2 কেজি ডাল ব্যবহার করতে বলেছিলাম, আর তুমি এখন রেশন থেকে এত কম জিনিসপত্র নিয়ে চলে আসলে। হায় রে হায়, আমি কি করব কি জানি। তোমার কোনো একটা বুদ্ধি শুদ্ধি নেই? আমাদের এত বড় পরিবার, আমরা সবাই ভালো করে খাওয়া দাওয়া করি, আর আমাদের সারা মাস 2 কেজি চাল 2 কেজি ডালে হয়ে যাবে। আমার মাথা পুরো গুলিয়ে যাচ্ছে, আমি কিছু জানি না। রচনা এই কথা বললে চন্দনা দেবী আবার ব্যাগ নিয়ে খোঁড়াতে খোঁড়াতে রেশন দোকানে চলে যায়, কিন্তু রেশনের মালিক তাকে আর কিছুতেই চাল ডাল দিতে চায় না।
কেন? আপনার বৌমা তো বুক চিতিয়ে বলে গেল যে আপনাদের নাকি এক মাসে 2 কেজি চাল আর ডাল যথেষ্ট। আমি তো ভাবছিলাম বলবো যে আপনি প্রত্যেকবার মেপে মেপে 10 কেজি চাল আর 10 কেজি ডাল নিয়ে যান, কিন্তু আর কিছু বলিনি, কারণ আপনি আমাকে চোর অপবাদ দিয়েছেন।
না না দাদা, আপনি আমাকে ভুল ভাবছেন, ব্যাপারটা সেরকম কিছু নয়। আসলে ও তো আমাদের বাড়ির নতুন বউ, তাই ও কিছু জানে না। আর আমি আপনাকে চোর বলবো কেন? আপনার মতো সাধু রেশন মালিক আর দুটো হয় না।
থাক, অনেক হয়েছে, আর কিচ্ছু বলতে হবে না। আপনি অন্য দোকান থেকে চাল আর ডাল কিনে নিয়ে নিন, আমি আর কিছু দিতে পারবো না।
এই শুনে চন্দনা দেবীর কিছু করার থাকে না। সে বাধ্য হয়ে দোকান থেকে টাকা খরচা করে চাল এবং ডাল কিনে বাড়িতে নিয়ে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। কিন্তু এখন রান্নাবান্নার পরিমাপ নিয়ে যাতে কোনো ঝামেলা না হয়, তাই চন্দনা দেবী বাড়িতে একজন ভালো রাঁধুনি রেখে দেয়। একদিন সেই রাঁধুনি যখন রান্নাবান্না করে তখনই রচনা রান্নাঘরে যায়। এই যে, আজকে কি রান্না করছো? তোমার শাশুড়ি মা বলল ফ্রাইড রাইস আর তার সাথে ডালের বড়া, মাটন কষা রান্না করতে, সেগুলোই তো করছি। সে তো বুঝলাম, আমার শাশুড়ি মা তোমাকে পরিমাপ বুঝিয়ে দিয়েছে তো, যে কতটা মাংস, কতটা চাল আর কতটা ডাল নিতে হবে। আমি 10টা বাড়িতে রান্না করি, আমাকে পরিমাপ বোঝাতে হয় না, আমি ভালো করেই পরিমাপ জানি। এই দেখো, 2 কেজি মতো চাল নিয়েছি, আর তার সাথে ডালের বড়া করার জন্য 2 কেজি ডাল নিয়েছি, আর 1 কেজি মাংস। তোমাদের 5 জনের জন্য যথেষ্ট।
ওরে হারামি শাশুড়ি রে, বদমাইশ কি বদমাইশ! আমি যখন রেশন থেকে 2 কেজি চাল আর 2 কেজি ডাল নিয়ে এলাম তখন আমাকে কত মুখ করলো, আর এই মেয়ে ছেলেটা 2 কেজি চালের ফ্রাইড রাইস, 2 কেজি ডালের বড়া রান্না করছে, তখন কোনো ক্ষতি নেই। তার মানে আমাকে এসব উল্টোপাল্টা কথা শোনানোর জন্য শাশুড়ি মা নাটক করছে। বুড়ির এখন পটল তোলার বয়স হয়েছে, তবুও ছলচাতুরি যায় না। এই কথা ভেবে রচনা ভীষণই রেগে যায়। দুপুরবেলা সবাই যখন একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসে তখন চন্দনা দেবী রাঁধুনির হাতে রান্না করা খাবারের অনেক প্রশংসা করে। এতদিন পর ভালো করে খেলাম, তুমি খুব ভালো রান্না করেছো, রান্নার পরিমাপও একদম ঠিক আছে, সব পরিমাপই তুমি 2 কেজি করে নিয়েছো তো, শুধু মাংসটা 1 কেজি। কেন মা, আপনি ওর এত প্রশংসা করছেন কেন? আমি যখন সেদিন রেশন থেকে 2 কেজি চাল আর 2 কেজি ডাল নিয়ে এলাম তখন আমি খারাপ হয়ে গেলাম, আর এখনও 2 কেজি চাল 2 কেজি ডাল রান্না করেছে তখন কোনো ক্ষতি নেই। মানে আপনি আমার সঙ্গে ইচ্ছা করে ভেদাভেদ করেন, নিজে আমাকে 2 কেজি চাল আর 2 কেজি ডাল বলে এখন আমাকে বকাবকি করছেন। একদম ফালতু কথা বলো না বৌমা, তুমি সারা মাসের জন্য 2 কেজি চাল আর 2 কেজি ডাল নিয়ে এসেছিলে, কিন্তু আমি তোমাকে খিচুড়ি রান্না করার জন্য আর বাদবাকি সব যাবতীয় বাড়ির রান্না করার জন্য একদিনে 2 কেজি চাল আর 2 কেজি ডাল নিতে বলেছিলাম। বাড়ির কাজে সবসময় ওই পরিমাপটাই ঠিক। শাশুড়ি মা এই কথা বললে রচনা চুপ করে যায়, কিন্তু তবুও সে মনে মনে মনক্ষুণ্ণ হয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন রচনাদের বাড়ির এক প্রতিবেশী ঘুটঘুটি বৌদি তাদের বাড়িতে বাটি নিয়ে চলে আসে। এই যে রচনা, তোমাকে আর কি বলবো বলো তো, বলতে লজ্জা লাগে, কিন্তু করার তো কিছুই নেই, বলেই ফেলি। আসলে আজকে তোমার কাকুর সরু চালের ভাত আর মাখা মাখা করে ডাল খেতে খুব ইচ্ছা হয়েছে, তার জন্য আবার মাছের মাথা নিয়ে এসেছে, কিন্তু রান্না করতে গিয়ে দেখি চাল আর ডাল শেষ, তাই তোমাদের বাড়িতে বাটি নিয়ে চাল ডাল চাইতে চলে এসেছি। হে হে হে। এই তো সুযোগ, এবার আমি শাশুড়ি মাকে ইমপ্রেস করেই ছাড়বো। আমি এই ঘুটঘুটিকে এখন 2 কেজি চাল আর 2 কেজি ডাল দিয়ে দেব। শাশুড়ি মা বলেছিল বাড়ির জন্য এই পরিমাপটাই ঠিক আছে, তাহলে শাশুড়ি মা বুঝতে পারবে আমি রান্নাবান্নার পরিমাপ বুঝে গেছি। এই বলে রচনা রান্নাঘরে যায় আর সে দামি 200 টাকা কেজি চালের বস্তা থেকে 2 কেজি চাল এবং 2 কেজি ডাল ঘুটঘুটি বৌদিকে দিয়ে দেয়। ঘুটঘুটি বৌদি যেহেতু ভীষণই চালাক, তাই সে সেখানে এক মুহূর্ত দাঁড়ায় না। সে চটপট 2 কেজি চাল এবং 2 কেজি ডাল নিয়ে সেখান থেকে কেটে পড়ে। অন্যদিকে রাঁধুনি যখন রান্নাঘরে বিরিয়ানি রান্না করার জন্য চাল খোঁজে তখন সে চাল খুঁজে পায় না।
মালকিন, কালকে আপনি রান্নাঘরে 2 কেজি দামি চাল রেখেছিলেন আর তার সাথে ভালো ডালও রাখা ছিল, ওটা কোথায় গেল? আজকে তো আমি ডাল বাটি চুরমা আর বিরিয়ানি রান্না করব, কিন্তু সেই 2 কেজি চাল আর 2 কেজি ডাল কোথাও তো খুঁজে পাচ্ছি না। সে কি, খুঁজে পাচ্ছ না মানে? চন্দনা দেবী রান্নাঘরে কোথাও চাল ডালের হদিশ পায় না। এমন সময় রচনা ভয়ের চোটে তার শাশুড়ি মাকে সত্যি কথা বলে দেয়। কি সাংঘাতিক, তুমি ওই ঘুটঘুটিকে 2 কেজি চাল আর 2 কেজি ডাল দিয়েছো। সত্যি তোমাকে আমার আর কিছু বলার নেই। আমার জন্ম জন্মান্তরের ভুল হয়েছে যে আমি তোমাকে 2 কেজি চাল আর 2 কেজি ডালের কথা বলেছিলাম। আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিনও বলবো না। হুঁ। এভাবেই চন্দনা দেবী তার বৌমাকে ভীষণই বকাবকি করে। তাই রচনা এবার মাথা পরিষ্কার করে শাশুড়ি মায়ের 2 কেজি চাল এবং 2 কেজি ডালের বেদবাক্য ভুলে যায়। কুহেলি এবং শিল্পা একই বাড়ির দুই বৌমা ছিল। তারা দুজনেই দেখতে যেমন সুন্দরী তেমনই branded shampoo, conditioner, serum, spa কোনো কিছুই বাকি রাখত না। কুহেলি এবং শিল্পার মধ্যে কোনো বিষয়ে ঝগড়া বা রেষারেষি না থাকলেও চুল নিয়ে তাদের মধ্যে চুলোচুলি লেগেই থাকতো। আমি তো আজকে পার্লার থেকে চুল বেঁধেই বিয়ে বাড়িতে যাব, ওরাই আমার চুলটা সুন্দরভাবে বেঁধে দিতে পারবে। যাকে তাকে চুল ধরতে দিলে তারা তো হিংসায় আমার চুলটা ছিঁড়েও দিতে পারে। আমি তো চুল বাঁধবই না বাবা, আমার এত সুন্দর লম্বা ঘন চুল, সেটা সবাইকে না দেখাতে পারলে কি করে হবে? আমি ঠিক করেছি আমি বিয়ে বাড়িতে চুল খুলেই যাব। এই মেয়েটা আমার থেকে ছোট হয়ে সবসময় এত পাকা পাকা কথা কিভাবে বলে? আমার চুলের কাছে তো ওর চুল কিছুই না। আমি যদি চুল খুলে যাই তাহলে এর চুলের দিকে কেউ তাকাবেই না। কি গো দিদি ভাই, কোথায় হারিয়ে গেলে? তুমি ওকে চুল খুলে যাওয়ার প্ল্যান করছো? আজকে আমার হেয়ার স্টাইলটা কপি করবে তাই তো? না রে বাবা, চুল খুলে রাখার আমার কোনো ইচ্ছা নেই। তোর চুলের থেকে আমার চুলের গোছ অনেক বেশি। তুই তোর ওই পাতলা চুল খুলে রাখতে পারলেও আমি এত মোটা চুল খুলে বেশিক্ষণ থাকতে পারবো না। সেই তো, এত মোটা চুল বলেই তো আজকাল বাড়ির সারা জায়গায় তোমার চুল পড়ে থাকতে দেখা যায়। এরকমই পড়তে থাকলে মোটা চুল তো দূরের কথা, চুল থাকবে কিনা তাই সন্দেহ। কুহেলি আর কিছু না বলে রাগ করে সেখান থেকে চলে যায়। এ কথা ঠিক যে কুহেলির আজকাল একটু বেশি চুল পড়ছিল, কিন্তু কি কারণে কিংবা কেন সেটা সে কিছুতেই বুঝে উঠতে পারে না। কুহেলি সবসময় সব থেকে দামি শ্যাম্পু, কন্ডিশনার ইত্যাদি ব্যবহার করত, তাহলে তার সাথে এরকম কেন হচ্ছে এসব বিষয়ে কুহেলি চিন্তা করতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। কুহেলির চিন্তা এবং চুল পড়া দুটোই বাড়তে থাকে। কুহেলি খুবই ভয় পেয়ে যায়, তাই বাড়ির কাউকে কিছু না জানিয়েই সে একাই ডাক্তারের কাছে চলে যায়। আমার এত চুল পড়ছে কেন ডাক্তারবাবু? আমি তো খাবার দাবার সব ঠিক করেই খাচ্ছি, দামি দামি হার্বাল জিনিসপত্র ব্যবহার করছি, ঘরোয়া টোটকা ব্যবহার করেও চুলের যত্ন নিচ্ছি, তাহলে আমার সাথে এরকম কেন হচ্ছে?
সেটা তো এখন আমি এইভাবে বলতে পারবো না। আপনাকে কয়েকটা টেস্ট লিখে দিচ্ছি, এক্ষুনি সব কটা টেস্ট করিয়ে রিপোর্টগুলো নিয়ে আমার কাছে আসুন, তারপরেই আমি আপনাকে বলছি।
ডাক্তারের কথা মতো প্রেসক্রিপশন নিয়ে কুহেলি টেস্ট করতে চলে যায়। কিছুক্ষণ পরে সমস্ত টেস্টের রিপোর্ট নিয়ে আবার সে ডাক্তারের কাছে আসে।
আমি রিপোর্ট দেখে যা বুঝতে পারছি তাতে আপনার অ্যালোপেসিয়া রোগ আছে। এই রোগটা হঠাৎ করেই কারোর হয়ে যায় না, এটা একটা জিনগত রোগ। নিশ্চয়ই আপনার পরিবারের কারোর এই রোগটা ছিল।
এটা কি সেরে যাবে ডাক্তারবাবু? আমার আবার নতুন করে চুল গজাবে তো? কি কি করতে হবে? আপনি আমাকে যা বলবেন আমি তাই করব।
ওষুধ তো আমি আপনাকে লিখে দিচ্ছি, কিন্তু অ্যালোপেসিয়ার তেমন কোনো চিকিৎসা নেই। একবার অ্যালোপেসিয়া শুরু হয়ে যাওয়া মানে আপনার মাথার চুল থেকে শুরু করে ভ্রু, চোখের পালকও আস্তে আস্তে পড়ে যাবে।
ডাক্তারবাবুর কথা শুনে কুহেলির মাথায় আকাশ ভেঙে পড়ে। তার এত সাথে চুল আর থাকবে না ভেবেই সে খুবই দুঃখ পায়। তার এই ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের কথা কুহেলি কাউকেই জানতে দেয় না। আমাকে এবার ভালো দামি উইগের ব্যবস্থা করতে হবে। বাইরে থেকে কেউ দেখলে যাতে বুঝতে না পারে আমি উইগ পরেছি। শিল্পা যদি একবার জানতে পারে আমি ন্যাড়া হয়ে যাচ্ছি, তাহলে ও দিন রাত আমাকে নিয়ে মজা করবে। আর আমি ওকে জিততে দেবই বা কেন? ও যাই বলুক যতই বলুক, আমি জানি ওর থেকে আমি বেশি সুন্দরী, আমার চুল ওর থেকে বেশি সুন্দর। এরকমই নানান রকমের কথা ভেবে কুহেলি বেশ কয়েকটা উইগ অর্ডার করে দেয়। দেখতে দেখতে কুহেলির মাথার সব চুল পড়ে গিয়ে সে একেবারে টাক মাথা হয়ে যায়। তারপর থেকে কুহেলি সারাদিন উইগ পরে থাকতো। শিল্পা কিংবা তার স্বামী কেউই তার টাক মাথার কথা জানতে পারে না। একদিন কুহেলি ঘুমিয়ে আছে এমন সময় শিল্পা তার ঘরে ঢুকে আসে। ভাগ্যিস আমি উইগ পরে ঘুমাই, না হলে আজকেই সব জানাজানি হয়ে যেত। আর শিল্পা যে এমন কেন আমি জানি না, কেউ কারোর ঘরে এভাবে না বলে ঢোকে। এই শিল্পা, তুই এভাবে তাকিয়ে আছিস কেন? তোমার চুল দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি দিদি ভাই। সারা রাত চুল খুলে ঘুমিয়েছো, তারপরেও এত সুন্দর সাইন করছে, কত স্মুথ দেখতে লাগছে। তুমি কি প্রোডাক্ট ইউজ করছো আমাকে একটু বলবে? আমি প্রমিস করছি আমি কাউকে বলবো না। কেন? আমার হেয়ার কেয়ার রুটিন আমি তোকে বলতে যাব কেন? তুই যে দিনরাত তোর চুলে কত কিছু লাগাস আমাকে কখনো বলেছিস? আমি প্রমিস করছি দিদি ভাই, এবার থেকে আমি বলবো। শুধু বলো তুমি চুলে কি লাগিয়েছো? এরকম চুল তো সিনেমার হিরোইনদেরও হয় না, পুরো উইগের মতো দেখতে লাগছে। এই রে, এবার আমি কি করে বলি আমি চুলে কি লাগাই? আর যদি না বলি তাহলে ও সত্যি এটাকে উইগ ভেবে নেবে। আচ্ছা, মুশকিলে পড়ে গেলাম। দিদি ভাই বলো না, এত কি ভাবছো? কখন থেকে তো জানতে চাইছি, বলো। নারকেল তেল, সর্ষের তেল, ক্যাস্টর অয়েল আর বাদামের তেল সবকিছু একসঙ্গে মিক্স করবি। তারপর ওই মিক্স করা তেলটার মধ্যে মেথি, কারি পাতা, জবা ফুল দিয়ে ফুটিয়ে ভালো করে তেলটা ছেঁকে নিয়ে একটা পাত্রে রেখে দিবি। শ্যাম্পু করা 30 মিনিট আগে ওই তেলটা মাখলে তোর চুলও আমার মতো হয়ে যাবে, বুঝেছিস?
কুহেলির কথা শুনে শিল্পা খুবই খুশি হয়ে কুহেলির বলা তেলটা বানাতে চলে যায়। কিছুদিন সেই তেলটা ব্যবহার করার পরে শিল্পার চুল সত্যিই আগের থেকে অনেক বেশি ঘন এবং মজবুত হয়ে যায়। এসব তত্ত্ব ব্যবহার করেই তো আমি নিজের চুলটাকে এত ভালো বানিয়েছিলাম। আমার চুল দেখে সবাই হিংসা করত, আর এখন আমার নিজেকেই আয়নায় দেখতে লজ্জা করে। দিদি ভাই, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো, তোমার চুলে একটু তেল লাগিয়ে দিই। আমি অনেকটা বেশি তেল বানিয়েছি, এসো এসো। না, একদম না, আমি একদমই এখন চুলে তেল লাগাতে পারবো না। আমাকে ডাক্তার চুলে তেল লাগাতে বারণ করেছে। তুই ওটা রেখে দে, তুই পরে লাগিয়ে নিবি। এরকম আবার কোন ডাক্তার আছে যে মাথায় তেল লাগাতে বারণ করে? তোমার এখন কি হয়েছে যার জন্য ডাক্তারবাবু এরকম বলল? কয়েকদিন ধরে মাথায় তেল লাগালেই আমার কপালে কি সব ফুসকুড়ি মতো হচ্ছে, তাই জন্য ডাক্তার আমাকে তেল লাগাতে বারণ করেছে। আর তাছাড়া আমার মাথায় অনেক ড্যান্ড্রফও হয়েছে। আর তুই কি জানিস না মাথায় ড্যান্ড্রফ হলে তেল দিতে নেই? আজকাল দিদি ভাইয়ের কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না আমি। স্নান করে বেরোলেও তো দেখি চুল শুকনো থাকে, আগের মতো নতুন নতুন শ্যাম্পুও তো কিনতে দেখি না। পুরানো তেল শ্যাম্পুগুলো এখনো শেষ হয়নি, কিছু তো একটা ব্যাপার আছেই। শিল্পা কুহেলিকে আর কোনো রকম জোর করে না। এইভাবে আরো বেশ কয়েকদিন কেটে যায়। কুহেলির যে মাথায় আর একটাও চুল নেই এটা যাতে কেউ বুঝতে না পারে সেই কারণে কুহেলি এখনো মাঝে মাঝে নিজের চুলের প্রশংসা করে শিল্পার সঙ্গে ঝগড়া বাঁধায়। যখন বাড়িতে কেউ না থাকে কিংবা কুহেলি যখন একদম একা থাকে তখনই সে নিজের উইগটা খুলে একটু বিশ্রাম করতে পারে। একদিন সে তার স্বামী পলাশের সঙ্গে কথা বলছে, এমন সময়,
তোমার চুল আগের থেকে অনেক বেশি হেলদি লাগে জানো, সবসময় কি সুন্দর চকচক করে। আর তুমি এত ঘন ঘন স্টাইল পাল্টাও, তাও তোমার চুলের গোছ কমে না। খুব লাকি না হলে এমন চুল পাওয়া খুব মুশকিল, বুঝেছো?
শুধু কি লাকি, চুলের জন্য আমি কত খাটি বলো তো, কত রকমের তেল শ্যাম্পু ব্যবহার করি, যত্ন করি, তবেই তো এরকম চুল পাওয়া যায়। কুহেলির কথা শুনে পলাশ কুহেলির চুলে হাত দিতে চায়। কুহেলি একেবারে আঁতকে ওঠে। এই তুমি কি করছো? একদম আমার চুলে হাত দেবে না, এক্ষুনি কি একটা কেলেঙ্কারি হয়ে যেত। তুমি জানো না ছেলেরা মেয়েদের চুলে হাত দিলে মেয়েদের আয়ু কমে যায়? তুমি কি চাও আমি তাড়াতাড়ি মরে যাই?
এই সমস্ত আবার কি কুসংস্কার? তোমার মতো পড়াশোনা জানা মেয়েরা এইসব বিশ্বাস করে? ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে তোমার মাথায় কোনোদিনও হাত দেবো না।
কুহেলি সেদিন কোনো রকমে বেঁচে যায়। এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। হঠাৎই শিল্পার চোখে বেশ কিছু সমস্যা শুরু হয়। রাত হলে সে আর স্পষ্টভাবে কিছু দেখতে পায় না, তাই সে ডাক্তারের কাছে যায় এবং ডাক্তার তাকে সমস্ত রকম ভিটামিন এ জাতীয় খাবার এবং ভিটামিন এ ট্যাবলেট খেতে বলে। হঠাৎ করে শিল্পার চুল যেন আগের থেকে আরো সুন্দর হয়ে যায়। তুই কোন ডাক্তারকে দেখাচ্ছিস বলতো? এমন চমৎকার হতে তো আগে কখনো দেখিনি। আমি তো নিউট্রিশনের স্টুডেন্ট, আমি তো জানি বেশি ভিটামিন এ খেলে চুল পড়ে যায়, আর তোর চুল সুন্দর হয়ে যাচ্ছে কেন?
এবার যার যার কপাল বুঝলে, আমার কপালে সুন্দর চুল আছে, আমার মতো কপাল তো আর সবার হয় না। তুই কি বলতে চাইছিস যে আমার চুল খারাপ? আমার চুল সুন্দর নয় তাই তো? কিন্তু তুই যে আমার বানানো তেলটা মেখেই নিজের সুন্দর চুলটা বানিয়েছিস, সেটা কি তুই অস্বীকার করতে পারবি? তোমার বানানো তেল মেখে যদি আমার চুল ভালো হওয়ারই হতো তাহলে তোমার কেন হলো না? তোমাকে তাহলে কেন উইগ পরতে হচ্ছে দিদিভাই? তোমার মাথায় আদৌ আর একটাও চুল আছে? শিল্পার কথা শুনে কুহেলি আকাশ থেকে পড়ে। শিল্পার এমন কথা শুনে পলাশও সেখানে চলে আসে।
কোহেলির মাথায় এত সুন্দর চুল দেখেও তোমার বিশ্বাস হচ্ছে না যে এগুলো নিজের চুল? তোমার কি দেখে মনে হলো যে উইগ পড়েছে? এইভাবে মেয়েদের কথার মাঝে ঢুকতে আমার ভালো লাগে না ঠিকই আছে, কিন্তু এমন একটা অদ্ভুত কথা শুনে না ঢুকেও পারলাম না।
শিল্পা কি তাহলে সত্যি সত্যিই জেনে গেল? ও তো এবার সবাইকে বলে দেবে যে আমার টাক আছে। হে উপরওয়ালা, তুমি এমনটা কেন করলে? এবার আমি কি করে সবার কাছে মুখ দেখাবো? পলাশ যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয়, এরকম টাক মাথা বউয়ের সাথে কেই বা সংসার করতে চাইবে? আপনি আপনার স্ত্রীকেই জিজ্ঞাসা করুন দাদা, ও কেন উইগ পরে। আচ্ছা তার আগে আপনি বলুন তো, আপনি ওকে শেষ কবে শ্যাম্পু করতে কিংবা চুল ভিজিয়ে স্নান করতে দেখেছেন?
এটা তো আমি কখনোই ভেবে দেখিনি। তুমি ঠিক বলেছো শিল্পা, ও আর আগের মতো চুলের যত্ন করে না, চুলের খেয়ালও রাখে না। প্রত্যেক মাসে কয়েক হাজার টাকা তো শুধু চুলের জন্য জিনিস কিনতো, কিন্তু এখন তো তাও করে না। কুহেলি, তুমি সত্যি করে বলো তো, তুমি কি সত্যি উইগ পরো? তোমার মাথায় কি একটাও চুল নেই?
পলাশের কথা শুনে কুহেলি খুবই কাঁদতে শুরু করে। হ্যাঁ পলাশ, শিল্পা একদম ঠিক বলেছে, আমার মাথায় আর একটাও চুল নেই, তাই জন্যই আমাকে উইগ পরতে হয়। আসলে আমার একটা রোগ হয়েছে, সেই রোগের কারণে আমার মাথার চুল থেকে শুরু করে ভুরু, চোখের পাতা, গায়ের লোম সবকিছুই পড়ে গেছে।
তাহলে তুমি এই রোগের কথা আমাদের কাউকে জানাওনি কেন? একে একাই ডাক্তার দেখাচ্ছ, একা একাই ওষুধ খাচ্ছ, পরিবার কিসের জন্য থাকে বলো, যদি এমন অবস্থায় কেউ কারোর পাশেই না দাঁড়াতে পারে?
আমি ভেবেছিলাম তোমরা সবাই আমাকে এমন অবস্থায় দেখলে খুবই হাসাহাসি করবে, তুমি হয়তো আমাকে ডিভোর্সই দিয়ে দেবে, কারণ এরকম টাক মাথা কুৎসিত মেয়ের সাথে তোমার মতো সুপুরুষ কেনই বা ঘর করতে যাবে বলো? কুহেলির কথা শুনে পলাশ খুবই রেগে যায়। পলাশ কুহেলিকে নানান রকম ভাবে নানান কথা বোঝাতে থাকে। তখনই হঠাৎ শিল্পাও নিজের মাথার উইগটা খুলে ফেলে। শিল্পাকে টাক মাথা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই জানতে চায় তার এত সুন্দর লম্বা ঘন কালো চুল কোথায় গেল। আমি তো রাত হলেই চোখে কিছুই দেখতে পাই না দিদি ভাই। ডাক্তার বলেছে পুরোপুরিভাবে রাতকানা রোগে আক্রান্ত হওয়ার আগে আমাকে বেশি করে ভিটামিন এ খেতে। আর তুমি ঠিকই বলেছিলে, ভিটামিন এ বেশি খেলে সত্যিই চুলের অনেক ক্ষতি হয়, আমারও হয়েছে। তাই তুমি আর নিজেকে নিয়ে এভাবে লজ্জা পেও না। কুহেলি আর শিল্পা দুজনেই নিজেদের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ে। তারপর থেকে তারা দুজনে একে অপরের অনেক যত্ন করে আর সবসময় মিলেমিশে থাকে। তারা বুঝতে পারে মানুষের আসল সৌন্দর্য তার চুলে নয়, বরং তার মনে এবং ব্যবহারে থাকে।